রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার পাঁচ সেপ্টেম্বর দ্বিতীয় দফায় সংলাপ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তাতে দ্রুত নির্বাচন কিংবা নির্বাচন কবে হবে সেই রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তী সরকারের ওপর রাজনৈতিক দলগুলোর চাপে আরেকটু বেড়েছে বলে মনে করেছেন বিশ্লেষকদের অনেকে। তাদের মতে, সরকার গঠনের পর প্রথম দফায় সংলাপে নির্বাচন প্রসঙ্গে আসলেও তখন নতুন সরকারকে সমর্থন জানানোটাই ছিল মুখ্য বিষয়। কিন্তু এখন ধীরে ধীরে নির্বাচনের সময়সীমা সম্পর্কে একটি সুনির্দিষ্ট ধারণা পেতে চাইছে দলগুলো। যদিও সরকারের তরফ থেকে আগেই বলা হয়েছে, নির্বাচন কমিশন সহ বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে তাদের রিপোর্ট পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার আলোচনার পর নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হবে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সচিব শরীফুল শফিকুল আলম শনিবার সংলাপের পর সংবাদ সম্মেলনে বলেন, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো একটি ন্যূনতম ঐক্যমতে এলে এর ওপর নির্ভর করবে নির্বাচনের টাইমলাইন বা সময়সীমা। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, জরুরি সংস্কার শেষ করে দ্রুতই নির্বাচনের দিকে যাওয়াই যে সরকারের এখন একমাত্র কাজ, সেটি তার দলের পক্ষ থেকে সংলাপে বলা হয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন, নির্বাচনের দায়িত্ব সরকারের এবং নির্বাচনের পরিবেশ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের বিষয়টি তার দলীয় প্রধান শনিবারের সংলাপে গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রাশেদা রওনক খান বলেন, রাজনৈতিক দলগুলো বহু বছর পর একটি ভালো নির্বাচনের জন্য যে মুখিয়ে আছে, সংলাপে তারই বহিঃপ্রকাশ ঘটেছে। আরেকজন বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, নির্বাচন ইস্যুতে দলগুলো তাগাদা দিলেও অন্তর্বর্তী সরকার নির্বাচন প্রসঙ্গে আগের অবস্থান অর্থাৎ সংস্কার শেষে নির্বাচন সেটি প্রকাশ করেছে।